বৃদ্ধ বয়সে যদি দুঃখ না পেতে চাও তাহলে এই দুইটি কথা কখনোই ভুলো না। বন্ধুরা, আজকে আমি যে কথা আপনাদেরকে বলতে যাচ্ছি তা পরম সত্য। এই সত্যের সঙ্গে আমাদের সকলেরই এক না একদিন সাক্ষাৎকার হবে। সংসারের প্রত্যেকটি ব্যক্তির জীবনে এই দিন এক না একদিন আসবেই। তাই এই দিন সম্বন্ধে আমাদের আগে জেনে নেওয়া প্রয়োজন। আজকের এই প্রসঙ্গ বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবার দেখা উচিত। বন্ধুরা, এটা তো আপনারা সবাই জানেন যে বার্ধক্য জীবনের সবথেকে কঠিন এবং শেষ পর্যায় হয়, যেই পর্যায়ে মানুষের সবথেকে বেশি প্রয়োজন হয় তার আপন ব্যক্তিদের। যদি জীবনের এই পর্যায়ে আপন ব্যক্তিরাই, আপন মানুষরাই তার থেকে আলাদা হয়ে যায়, তাহলে তার থেকে অভাগা তো এই পৃথিবীতে আর কেউ হতে পারে না। তাহলে চলুন জেনে নেওয়া যাক জীবনের এই কড়া সত্যতা। বন্ধুরা, এক দীপাবলির সময় এক স্বামী স্ত্রী বাজার থেকে কিছু জরুরি জিনিস কেনার জন্যে ঘর থেকে বেরোতে যাচ্ছিল। হঠাৎই ছেলেটির তার বৃদ্ধ মায়ের কথা মনে পড়ে গেল, যিনি তাদের ঘরে একা বসেছিলেন। সেই ছেলেটি তার স্ত্রীকে জিজ্ঞেস করলো, শুনছো, আমরা বাজার থেকে তো জিনিস কিনতে যাচ্ছি, তুমি কি মাকে একবার জিজ্ঞেস করেছো তার কোনো কিছু বাজার থেকে আনানোর নেই তো? স্ত্রী বলতে লাগলো, আরে তুমি কি বলছো, এই বয়সে ওনার আর কি চাওয়ার থাকতে পারে? দুবেলার খাওয়ার আর দুই জোড়া বস্ত্র ছাড়া তার জীবনের এখন আর কি চাহিদা থাকতে পারে? এতে আবার জিজ্ঞেস করার কি আছে? ছেলেটি বলতে লাগলো, এমন কথা নয়, দেখো মা প্রথমবার দীপাবলিতে আমাদের সঙ্গে রয়েছেন, এমনিতে তো প্রতিবার সে গ্রামেই থাকে, আমি জানি তার হয়তো কিছুই চাওয়ার নেই, তবুও তার মন রাখার জন্যে তার কাছে তুমি জিজ্ঞেস করে নিতে পারতে। স্বামীর কথা শুনে স্ত্রীটি হঠাৎই রেগে গিয়ে বলল, নিজের মার প্রতি যদি অতই ভালোবাসা উতলে উঠছে তাহলে তুমিই গিয়ে জিজ্ঞেস করো। এমন কথা বলে স্ত্রী ব্যাগটি হাতে তুলল এবং ঝাঁঝি মেরে ঘর থেকে বাইরে বেরিয়ে গেল। স্ত্রী এমন ব্যবহার করা সত্ত্বেও ছেলেটির মন বানতে চাইছিল না। সে তার মায়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো। ছেলেটি বলতে লাগলো, মা, আমরা আজ দীপাবলির জন্য বাজার করতে যাচ্ছি, যদি তোমারও বাজার থেকে কিছু আনানোর থাকে তাহলে আমাকে বলে দাও, আমি নিয়ে আসব। মা বলতে লাগলো, বাবা, আমার কিচ্ছু চাই না। ছেলেটি মাকে জোর করলো, বলল, না মা, বলো তোমার কি চাই। ছেলের জিদ দেখে মা বলতে লাগলো, আচ্ছা ঠিক আছে, তুই এখানে একটু দাঁড়া, আমি তোকে একটা কাগজে লিখে দিচ্ছি।
তোর আর বৌমার অনেক কিছু কেনাকাটি করার আছে, তুই হয়তো ভুলে যেতে পারিস। এমনটা বলে বৃদ্ধ মা ঘরের ভেতর চলে গেল আর একটি কাগজের মধ্যে কিছু জিনিসের লিস্ট বানিয়ে তার ছেলেকে দিয়ে দিল। ছেলেটি ওই কাগজটিকে না পড়েই নিজের পকেটে ঢুকিয়ে নিল এবং বাজারের উদ্দেশ্যে রওনা দিল। স্ত্রী আগের থেকেই গাড়িতে বসেছিল। ছেলেটি তার স্ত্রীকে শুনিয়ে বলতে লাগলো, দেখো, আমি তোমাকে বলেছিলাম না মার কাছ থেকে জিজ্ঞেস করে নাও যদি তার বাজার থেকে কিছু আনানোর থাকে। মা দেখো আমাকে লিস্টটা দিয়েছে। বলা হয় মানুষ যতদিন বেঁচে থাকে খাদ্য আর বস্ত্র ছাড়াও তার আরও কিছু চাহিদা থাকে। স্ত্রী বলতে লাগলো, ঠিক আছে, আগে আমি আমার জিনিস নেব, তারপরে তুমি তোমার মার জিনিসপত্র কিনতে থেকো। এমনটা বলে স্বামী স্ত্রী বাজারের উদ্দেশ্যে রওনা দিল। স্ত্রী বাজারে গিয়ে নিজের দরকারি অনেক জিনিস কিনল। তারপরে সে তার স্বামীকে বলতে লাগলো, দেখো, আমি এত কেনাকাটি করে হাঁপিয়ে গেছি, আমি এক কাজ করি, আমি গাড়িতে গিয়ে বসছি, তুমি তোমার মায়ের লিস্টটি মিলিয়ে মিলিয়ে জিনিস কিনতে থাকো। ছেলেটি তখন তার পকেট থেকে মায়ের লেখা সেই পর্চাটা বার করলো আর পড়তে লাগলো। লিস্ট অনেক লম্বা ছিল। প্রথমে তো সে ওই লিস্ট দেখে একটু ভয় পেয়ে গেল। সে ভাবলো গ্রামে থাকা তার ছেলের জন্যে হয়তো সে অনেক কিছু কিনতে পাঠিয়েছে। এমনটা ভেবে ছেলেটি মায়ের লেখা সেই লিস্ট পড়তে লাগলো। ছেলেটির কথা শুনে তার স্ত্রী রেগে মেগে উঠল, বলতে লাগলো, আরও হও শ্রবণ কুমার, নিজের মায়ের দেওয়া লিস্ট না নিয়ে আসলে তো তোমার পেটের ভাত হজম হচ্ছিল না। এরপর ছেলেটি মায়ের দেওয়া সেই লিস্ট পড়তে লাগলো। মায়ের দেওয়া সেই লিস্ট পড়তে পড়তে তার হাত পা কাঁপতে লাগলো, তার চোখ জলে ভরে গেল। স্বামীর এমন অবস্থা দেখে স্ত্রী ভয় পেয়ে গেল। সে জিজ্ঞেস করলো, কি হলো, এমন কি চেয়ে নিয়েছে তোমার মা? তুমি আমাকে দাও তো, আমি দেখছি তোমার মা এমন কোন মূল্যবান জিনিস চাইলো। তারপর স্ত্রী তার স্বামীর হাত থেকে ওই পর্চাটি ছিনিয়ে নিল এবং নিজে পড়তে লাগলো। স্ত্রীও ওই পর্চাটি পড়ে হয়রান ছিল। এত বড় একটি পর্চায় কোনো জিনিসের নাম ছিল না, ছিল মায়ের মনের ভাব। জীবনের সমস্ত ইচ্ছা সে ওই ছোট্ট কাগজের মধ্যে ব্যক্ত করেছিল। সে বলেছিল, বাবারে, আমার দীপাবলিতে তো কি কোনো অনুষ্ঠানেই তোর কাছ থেকে কিচ্ছু চাই না, তবুও তুই যদি জোর করছিস তাহলে এক কাজ কর, বাজারে যখন নিজের জন্য কিছু কিনবি, দোকানে একবার জিজ্ঞেস করবি, কোনো দোকানে কি আমার জন্যে তোর একটু সময় বিক্রি হবে? কারণ সূর্যাস্তের মতোই আমার জীবনের সূর্যেরও অস্ত যাওয়ার সময় হয়ে যাচ্ছে। আমার এই গভীর অন্ধকারে ভয় লাগে। প্রতি মুহূর্তে আমার দিকে এগিয়ে আসা মৃত্যুকে দেখে আমার ভয় লাগে। আমি জানি যে মৃত্যু পরম সত্য, একে এড়ানো যায় না। এই কমজোর দুর্বল বৃদ্ধ শরীরের সঙ্গে একা থাকতে খুবই ভয় লাগে। আমি তো জানি না রে বাবা, কখন আমার জীবনের এই প্রদীপ নিভে যাবে। যদি পারিস আমার কাছে কিছুক্ষণ বসিস, আমার সঙ্গে দুটো কথা বলিস, কিছুক্ষণের জন্য হলেও আমার বৃদ্ধ বয়সের একাকিত্ব দূর করিস। তুই কাছে থাকলে প্রদীপ না জ্বালালেও আমার ঘর আলো হয়ে যায়। কত বছর হয়ে গেছে আমি তোকে স্পর্শ করিনি। একবার আমার কোলে নিজের মাথাটা রেখে শো। আমি মাতৃত্বের স্বাদ উপভোগ করতে চাই। আমি তোর মাথায় হাত বুলিয়ে দিতে চাই। তোকে নিজের কাছে পেলে আমি মৃত্যুকেও হাসতে হাসতে স্বীকার করব। কে বলতে পারে বল, পরের দীপাবলি পর্যন্ত আমি হয়তো নাও থাকতে পারি। বন্ধুরা, মায়ের ভাবের শেষ লাইন পড়তে পড়তে স্ত্রীও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো। বন্ধুরা, মাতা পিতা যখন বৃদ্ধ হয়ে যায় তাদের আমরা আমাদের পরিবারে বৃদ্ধদের শ্রেণীতে ফেলে দিই। যে সময় তাদের জীবনে আমাদের গুরুত্ব সব থেকে বেশি হওয়া দরকার, সেই সময় আমরা তাদের একা ছেড়ে দিই। একেতে তো বৃদ্ধ বয়স, তার উপরে তাদের শরীরের সমস্ত শক্তি আস্তে আস্তে ক্ষীণ হয়ে চলেছে। কমজোর দৃষ্টিশক্তি আর শিথিল হাত পা, তার উপরে আপন মানুষের দূরত্ব তাদেরকে আরও বেশি কমজোর করে তোলে। এমন অবস্থায় তারা যাবে তো কোথায় যাবে? দুঃখ কষ্টের কথা কাকে শোনাবে? জীবনে বড় বড় দুঃখের সম্মুখীন হয়েছে, বড় বড় ঝড় সহ্য করেছে নিজের জীবনে, কিন্তু তাও তারা কমজোর হয়নি। কিন্তু আজ যখন তার নিজের সন্তানেরা তাকে একা করে দিয়েছে, তখন তারা ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তাদের সমস্ত আশা ক্ষীণ হয়ে গেছে। বন্ধুরা, এই বৃদ্ধরা আমাদের জীবনের কল্পতরু। এনাদের যথোচিত সম্মান এবং দেখাশোনা করা উচিত। কিছু না হোক এমনটা ভেবে হলেও করা উচিত যে আমরাও তো একদিন বৃদ্ধ হব। আমরা যা কর্ম করব তার ফল তো আমাদেরই ভোগ করতে হবে। আমরা আমাদের সন্তানের কাছে যে দৃষ্টান্ত রাখব তারা সেভাবেই তাদের জীবন চালাবে। বন্ধুরা, আমরা যদি আমাদের বয়স্ক ব্যক্তিদের, আমাদের গুরুজনদের সম্মান না করি, একদিন আমাদের সন্তানেরাও আমাদের সম্মান করবে না। ভবিষ্যতে যদি নিজেদের জীবন সুস্থ এবং সরল বানাতে চান, তাহলে বাড়ির বৃদ্ধ ব্যক্তিদের সম্মান করুন। কারণ বন্ধুরা, আমাদের ভালো কর্ম আমাদের কাছে বারবার ফিরে আসে। ঠিক একইভাবে আমাদের খারাপ কর্মও কিন্তু আমাদের কাছে ফিরে আসে। যেমন আমরা বীজ বপন করব, ঠিক তেমন ফসলই আমরা পাব। যদি কোনো স্ত্রী তার স্বামীর বৃদ্ধ মায়ের সঙ্গে অপমানজনক ব্যবহার করে, তাকে কষ্ট দেয়, সেই মায়ের কাছ থেকে তার সন্তানকে দূরে সরিয়ে নেয়, তাহলে মনে রাখবে সেই দিনও দূরে নেই যেদিন তোমার ছেলের স্ত্রীও তোমার কাছ থেকে তোমার ছেলেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, এই বৃদ্ধ ব্যক্তিরা কোনো অন্য গ্রহ থেকে আমাদের এখানে আসে না। তারাও একদিন তোমার আমার মতো যৌবন অবস্থায় ছিল। তারা একদিন আমাদের মতোই শক্তি সম্পন্ন ছিল, বুদ্ধি সম্পন্ন ছিল, কিন্তু বয়সের বিভিন্ন পর্যায় অতিক্রম করেই তারা আজ বৃদ্ধ হয়েছে। আমি জানি যে পৃথিবীর প্রত্যেকটি মানুষ স্বার্থবাদী হয়, কিন্তু বন্ধুরা, এতটাও তো স্বার্থবাদী হয়েও না যে যে ব্যক্তি তোমাদের জীবন দিয়েছে, এই সুন্দর প্রকৃতিকে দেখার জন্য দুটি চোখ দিয়েছে, যখন তুমি ছোট ছিলে সে তোমাকে হাত ধরে হাঁটতে শিখিয়েছে। যখন মানুষ শিশু অবস্থায় থাকে সে দুর্বল থাকে, সে বড় বড় কাজ তো দূরে থাক, নিজে সোজা হয়ে উঠে বসতে পর্যন্ত পারে না। তখন মাতা পিতাই তাদেরকে বসতে শেখায়, হাঁটতে শেখায়, কথা বলতে শেখায়, ভালো মন্দের জ্ঞান দেয়। নিজেদের মনের ইচ্ছাগুলোকে প্রতিনিয়ত গলা টিপে মেরে ফেলে তারা, যাতে তারা তাদের সন্তানদের ইচ্ছে পূরণ করতে পারে। কি মনে হয় বন্ধুরা, তাদের কি কিছু ভালো খেতে ইচ্ছা করেনি? তাদের কি ভালো কিছু পড়তে ইচ্ছা করেনি? নাকি কোনো ভালো জায়গায় ঘুরতে যেতে ইচ্ছা করেনি? তারা নিজের প্রতিটি ইচ্ছার বলিদান দিয়েছে শুধুমাত্র তার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, তাদেরকে সুশিক্ষা দেওয়ার জন্য। আর সেই পিতামাতাকেই আপনারা বৃদ্ধরূপী ভয়ঙ্কর সাগরে একা ছটফট করতে ফেলে যান। বন্ধুরা, একটা কথা সবসময় মাথায় রাখবেন, কর্মের ফল ভোগ করতেই হয়। ওপরে যদি কেউ কাদা ছোড়ে, সে কাদা তার মুখেই গিয়ে পড়বে। দুর্ভাগ্য সেই সন্তানের, সে কখনো দ্বিতীয়বার আর মনুষ্য জন্ম পাবে না, কারণ সে মনুষ্য জন্ম পেয়ে তার দায়িত্ব কর্তব্য ঠিকভাবে পালন করতে পারেনি। হতে পারে তুমি মজবুর, কিন্তু মাতা পিতার দুঃখের থেকে বড় মজবুরি তোমার হতে পারে না। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও থেকে কিছু শিক্ষা গ্রহণ করে থাকেন, তাহলে জীবনে এই ভিডিওর কথাগুলি মেনে চলুন এবং এই ভিডিওটি অন্যান্য ব্যক্তিদের সঙ্গেও শেয়ার করুন, যাতে তারাও তাদের জীবনে এই কথাগুলি মেনে চলতে পারে। দেখা হবে নতুন ভিডিওতে নতুন জ্ঞান চর্চার সঙ্গে।
ততক্ষণের জন্যে রাধে রাধে।